স্বচ্ছ জল, লাল কাঁকড়া আর অতিথি পাখির ছুটাছুটি, কিচিরমিচির শব্দে মুখর রাঙাবালির চর হেয়ার সোনার চর। বিস্তারিত দেখুন পটুয়াখালীর প্রতিনিধি মোহাম্মদ নয়ন ইসলাম মাঞ্জারের প্রতিবেদনে। রং বেরঙের অতিথি পাখির উড়াউড়ি, বালিহাঁস, গাংচিল আর সাদা বকের কিচিরমিচির শব্দে মুখর সৈকত। আর বিস্তীর্ণ সৈকতে লাল কাঁকড়ার ছোটাছুটি, একে অপরের সঙ্গে লুকোচুরি ও খুনসুটি, টুপ করে গর্তে ঢুকে পড়া, আবার গর্ত থেকে বেরিয়ে দৌড় দেওয়া। আট পায়ের বিশিষ্ট লাল কাঁকড়াদের অবাধ বিচরণ সৈকতকে করে তুলেছে রঙিন। প্রকৃতির এমন চোখ জুড়ানো অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে পটুয়াখালীর রাঙ্গাবালীর উপজেলার চর হেয়ার ও সোনারচর দ্বীপে। স্বচ্ছ জল গড়িয়ে পড়া সমুদ্র সৈকত থেকে দেখা যাবে সূর্যোদয় ও সূর্যাস্ত। বিস্তীর্ণ বনাঞ্চলে রয়েছে সারি সারি ঝাউবন, যেখানে তাঁবু টানিয়ে অবকাশ যাপন করেন দেশ বিদেশ থেকে ছুটে আসা পর্যটকরা। বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এসব দ্বীপ ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেবে।
এরকম পরিবেশ আসলে আমাদের দেখা হয় না, যদিও আমরা কাছাকাছি বাসা আমাদের পটুয়াখালীর ভিতরে, কিন্তু তারপর এগুলো আমাদের দেখা হয় না। তো এসে আমার খুবই ভালো লাগছে, ফ্যামিলির সাথে আসছি এবং এখানে আবার গেস্ট হিসাবে আসছি সবাই।
বিচে এবং জঙ্গলে আবার তাঁবু করে আছি এখানে, অনেক মজা।
Charming the scenery of Char Hare. Launch যোগে আসতে হয় আমরা বরিশালের লোক। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা ঘুরি, মনোমুগ্ধকর পরিবেশ দেখি। এরকম এক বাস্তব পরিবেশ চর বলি, আসলে কি এটা চরের দ্বীপ হিসেবে বলবো না।
এদিকে চরগুলোকে ঘিরে আধুনিক মানের পর্যটন কেন্দ্র গড়ে তুলতে নানা সরকারি পরিকল্পনার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠা এই চরগুলো নিয়ে আমাদের বিভিন্ন ধরনের পরিকল্পনা আছে, যার মধ্যে ইতিমধ্যে আমরা ওয়াশ ব্লক, যাত্রী ছাউনি তৈরি করেছি।
কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ট্যুরিস্ট বোট ও স্পিড বোটে সরাসরি যাওয়া যাবে দ্বীপগুলোতে। এছাড়াও ঢাকা থেকে লঞ্চ যোগে পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলার চর মমতাজ, এরপর সেখান থেকে ট্রলার বা স্পিড বোটে সহজেই পৌঁছানো যাবে দ্বীপগুলোতে। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।